হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে আমি যাচ্ছি কোথায়, তো চলো তোমাদের দেখাচ্ছি কোথায় যাচ্ছি।
One week later.
So আমি এখন রয়েছি শিয়ালদাতে, মানে আমার বাড়ি থেকে যে গাড়ি করে এসেছি আমি সেটা আর ভিডিও করতে পারিনি, তো আমি এখানে এসেই ভিডিও করছি, কিছু করার নেই।
अच्छा ठीक है।
তো আজকে আমি, আমার দাদা আর আমার ভাই মিলে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। তো বলি দেখো বাসটা পুরো ফাঁকা রয়েছে, তো আমাদের বাস ছেড়েও দিয়েছে। তো এখন আমরা যাচ্ছি হাওড়ায়, হাওড়ায় যাচ্ছি কিছু জিনিস কিনতে।
तो क्या नाचूं मैं?
সো আমি একা একা এখানে বসে আছি, বোরিং লাগছে, কি আর করবো, একা মানুষ।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আর ওই যে দেখো আমাদের কলেজ, আমি এই কলেজেই পড়ি। তো এখন চলে এসেছি হাওড়া ব্রিজে। আর ওই যে দেখো গঙ্গা সামনে, বেশ ভালো লাগছিলো, ওয়েদারটাও ভালো ছিল। তবে হয়ে গেল এক সমস্যা, বৃষ্টি, যেটা রোজকার কথা।
1 year later.
আর এই দেখো আমরা চলে এসেছি। তো এখানে একটা ট্রেন রয়েছে বিশাল বড়, দেখতে পাচ্ছ। আর এদের দুজনের পায়ে জানি না কি চাকা লাগানো আছে, মানে এত স্পিডে কে হাঁটে, আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
जनता माफ नहीं करेगी।
আর ওই যে দেখো হাওড়ার ব্রিজটা দেখা যাচ্ছে। তো এখন আমরা প্রায় চলে এসেছি দোকানের কাছাকাছি। আর এই যে চলেও আসলাম দোকানের মধ্যে। তো এবার ভিতরে যাব আর দেখব কি কি ভ্যারাইটির জামা কাপড় রয়েছে। আর এখানে আমি বলছিলাম এই সব বান্ডিলগুলো নিয়ে নিই, মানে পয়সা ছাড়া।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি।
नहीं
তো দোকানদার তো বললো চুপচাপ মালগুলো রেখে দাও, একটাও হাত দেবে না, টাকা দেবে না আবার মাল নেবে। তো আমি তারপর কাকুকে বোঝালাম যে কাকু না না আমি এমন নই, আমি টাকা দিয়েই মাল কিনতে এসেছি এখানে। তো এখানে বিভিন্ন ধরনের দেখো এইগুলো হচ্ছে গাউন ছিল লং একদম, আর নিচেও আছে ওয়ান পিস। আর এদিকে রয়েছে সব সিঙ্গেল যে কুর্তিগুলো হয়, যেগুলো আমরা ছোটোবেলায় পরতাম, এখনও পরি অবশ্য, সেরকম কোনো ব্যাপার না। আর এদিকে রয়েছে টু পিস কট সেট, উপরে রয়েছে তোমার ফ্রক টাইপের যে ড্রেসগুলো, যেগুলো ছোট্টবেলায় পরতাম। আর এখানে এগুলো সব কিন্তু থ্রি পিস টু পিসের সেট রয়েছে। আর এখানে এগুলো সিঙ্গেল কুর্তি রয়েছে, বস্তা ভর্তি দেখতে পাচ্ছ। আর এই ব্ল্যাক কালারের, অ্যাকচুয়ালি এটা ব্ল্যাক নয়, মানে একটা ব্লু টোনেও ছিল, তো লাগছে ব্ল্যাক। এই কুর্তিটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল। তো এটা একটু দামটা বেশি ছিল, যার জন্য আমি মানে নিইনি, কিন্তু আমার ভালো লেগেছিলো।
আর এই কুর্তিটা আমার খুব ভালো লেগে গেছিলো, তো আমি দাদাকে খুঁজছি, আরে কোথায় গেলি, এটা তো নেবো দেখবি আয়। তো আসছেই না, আমি ভাইকেই জিজ্ঞাসা করছিলাম। আর আমি ভাবলাম যে জিজ্ঞাসা করেই নিই যে এটা নেবো কি না, তো আসছেই না, আসছেই না।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
তো যতক্ষণ না আসছে ততক্ষণ আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে অনেক রকমের কালেকশন রয়েছে, ঠিক আছে। কোয়ার্ড সেট রয়েছে, 3 পিস 2 পিস গাউন রয়েছে ভ্যারাইটিসের, তারপরে এখানে সিঙ্গেল কুর্তি রয়েছে। তো তারপর ও চলে আসলো, আমাকে জিজ্ঞাসা করলাম, আরও হয়ে গেছিলো ফোনে ব্যস্ত, যার জন্য আমি কিন্তু রাগ করে ওখান থেকে চলে গেলাম। দেখো চলে যাচ্ছি, আরে না না মজা করছিলাম। তো আমি আবার আসলাম, ওখানে গিয়ে আমি কুর্তিগুলো দেখছিলাম যে কেমন। আর তারপর আমাদের কেনাকাটি হয়ে গেছিলো, তো বেরিয়ে গেছিলাম আমরা বাইরে, বাড়ি যাবো এবার সোজা। তো এটা তোমাদের দেখালাম, আমি জানি না কেন, যাই হোক। তো এবার আমরা যাচ্ছি বাস ধরতে, আর সামনে বাস স্ট্যান্ড ছিল। তো এখন আমরা বসে বসে একটু বিস্কুট খাচ্ছিলাম বাসের মধ্যেই। বাসটা অনেক টাইম পর ছেড়েছিল। আর এখানে হঠাৎ করে আমার এতটা ঠান্ডা লেগে গেছে, আমি জানি না কেন, চোখ থেকে নাক থেকে জল বেরোচ্ছিলো, মানে মাথাটা তো সব যন্ত্রণা করছিল, কী অবস্থা।
मुझे अपने घर जाना है।
তারপর দেখো সূর্য পিছন থেকে আমার মাথায় টুনি লাইট মারছিল, মানে লাইট ফেলছিল আমার মাথায়।
क्या बोला तूने?
আর এই দেখো এটা আমার বাড়ির পাশের পুকুর, না না মজা করছি।
तो लगा मेरा मजाक।
আর আমার কিন্তু জ্বর এসে গেছিলো, আর আমার বসে বসে আমি কাঁদছিলাম, মানে প্রচুর কষ্ট হচ্ছিলো, তো আমি কাঁদছিলাম খুব। দেখো চোখ মুছতে মুছতে যাচ্ছি, মানে কান্না এসে গেছে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
সো যাই হোক, অনেক কথা হলো, অনেক কিছুই হলো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমি এখন বাড়িতে যাচ্ছি, হাফ রাস্তাতে চলেই এসেছি, আর এই যে বাড়িতে পৌঁছে গেছি। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।